আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির পক্ষ থেকে আপনাদের জন্য কিছু সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে হাজির হয়েছি। আজকে এই লেহেঙ্গাটা আপনার চারটা কালার বৈশিষ্ট্য থাকবে, একে একে কালার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর তাঁতকুটির মানে আপনারা জানেন যে এটা একটা অফার, এটা একটা অফারের মধ্যে লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হিউজ গেরের লেহেঙ্গা, এটা হচ্ছে আপনার লেহেঙ্গাটা স্টোন প্লাস মিরর দেওয়া আছে ভিউয়ার্স। এটা আপনার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফোর লেয়ারের মধ্যে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, উপরের দিকে যেরকম স্টোন প্লাস মিরর দেওয়া। আর এই স্টোনগুলো হচ্ছে আপনার রিয়েল স্টোনের মধ্যে। এই যে কাজটা দেখেন, ডিফারেন্ট লুকের এই লেহেঙ্গাটা আপনারা সেমি ব্রাইডাল লেহেঙ্গা বা বিয়ে রিসিপশনের জন্য এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারেন। এই লেহেঙ্গার অফার প্রাইস থাকছে মাত্র ৫,৫০০ টাকা। এটা টপস ওড়নাটা একটু দেখান তো ভাইয়া, টপসটা দেখেন ভিউয়ার্স। টপসের আপনার সামনে পেছনে ওভারঅল গর্জিয়াস কাজ দেওয়া হবে ভিউয়ার্স। আর আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আপনাদের আসলে বুঝতে পারি। এটি কাজটা চলে আসবে আপনার এই কাজটা চলে আসবে সামনে, এটা হবে আপনার ব্যাক সাইডে। আর হাতার জন্য যেরকম প্যানেল দেওয়া আছে ভিউয়ার্স। ওড়নাটা একটু দেখান তো ভাইয়া, ওড়নাটা আপনার অনেক বড়, ৫ হাতের উপরে আছে ওড়নাটা। এটার অফার প্রাইস থাকছে মাত্র ৫,৫০০ টাকা। পরের কালারটা দেখে দেন ভাইয়া। নেক্সট কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, ইট মিষ্টি কালারের মধ্যে। এটার অফার প্রাইস থাকছে আপনার ৫,৫০০ টাকা। এই যে দেখেন, অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা। এটা আপনারা চাইলে লেহেঙ্গা বা গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। এই যে কাজটা দেখেন ভিউয়ার্স, একেবারে ডিফারেন্ট লুকের এই লেহেঙ্গাটা চলে আসে। এটা লেহেঙ্গা বললে ভুল হবে। আর এই যে আমাদের প্যানেলটা সহ কাজ দেওয়া আছে, কোমরের যে প্যানেলটা এটা সহ কাজ দেওয়া আছে। আর এই স্টোনগুলো আপনার রিয়েল স্টোন, আর এখানে মিররের কাজ দেওয়া আছে। এটা কোনো আপনার ই না, এই ফয়েল পেপার দেওয়া না, এগুলো হচ্ছে আপনার ই দেওয়া, মিরর দেওয়া আছে, অরিজিনাল গ্লাস দেওয়া আছে। আর এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা চাইলে চেক করে নিতে পারবেন, 100% রিয়েল স্টোনের মধ্যে। আর এটার অফার প্রাইস থাকছে মাত্র ৫,৫০০ টাকা। আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা বা ঢাকার বাইরে আপনারা যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই যে পরের যে কালারটা দেখতে পাচ্ছেন, আপনার নোট পিঙ্ক কালার বলা চলে বা ডাস্ট পিঙ্ক কালার বলা চলে। তো কালারটা ওয়াও ওয়াও কালার ভিউয়ার্স। এই যে দেখেন কালারটা, সামনে থেকে একটু দেখিয়ে দিই। আর আজকের এই অফারগুলো থাকছে আপনার তাঁতকুটির বা রেখমনের পক্ষ থেকে। তাঁতকুটির নূর ম্যানশনের দ্বিতীয় তলা, পাশাপাশি আরেকটা শপ আছে রেখমনে, আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আর এটার অফার প্রাইস থাকছে মাত্র মাত্র ৫,৫০০ টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার শ্যাওলা গ্রিন কালারের মধ্যে ভিউয়ার্স, ওয়াও কালার ভিউয়ার্স, একেবারে uncommon colour, uncommon lehenga, uncommon design, uncommon price, সব কিছুই আপনারা তাঁতকুটির অ্যাভেলেবেল পাবেন। আর তাঁতকুটিরটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা ১১ নম্বর দোকান। আর তাঁতকুটির পাশাপাশি আরেকটা শপ আছে রেকমনে, আপনারা চাইলে এই শপটা ভিজিট করতে পারেন। এই যে আমাদের দুইটার দোকানেরই লোকেশন দেওয়া আছে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।